এই যে এইসবের পেছনে তোমরা ছুটে চলো, একজন শিশু মনে করে সে সুখী হবে যখন সে খেলাধুলা করবে। আর একটু বড় হলে মনে করে বিনোদন পেলে সুখী হবে। আর একটু বড় হলে মনে করে নিজেকে সুন্দর দেখালে অথবা সুন্দর কিছুর পাশে থাকলে সে সুখী হবে। আর একটু বড় হলে মনে করে কিছু একটা করে দেখাতে পারলে নিজেকে সুখী মনে হবে। তারপর আরও বড় হলে মনে করে অনেক টাকা পয়সা উপার্জন করতে পারলে সুখী হবে। সারা দুনিয়ার মানুষ তারা যে ধর্মেরই অনুসারী হোক না কেন, যখন কেউ কোনো বাড়ি ক্রয় করতে পারে তখন মনে করে যে আমি জীবনে কিছু একটা অর্জন করতে পেরেছি। যদি না পারে তখন আপনি যদি জিজ্ঞেস করেন তুমি কি চাও, আমি যদি কোনো সম্পদ অর্জন করতে পারতাম। তারা ভাড়া বাসায় বাস করে, তারপর সুন্দর কোনো বাড়ির সামনে দিয়ে যখন ড্রাইভিং করে যায়, এমনকি এটা যদি ছোট একটা বাড়িও হয়, মনে মনে ভাবে ইস, যদি এরকম একটি বাড়ির মালিক হতে পারতাম, ব্যাপারটা খুব সুন্দর হতো, ব্যাপারটা খুব সুন্দর হতো। রিয়েল এস্টেট ওয়েবসাইটে গিয়ে বিভিন্ন ধরনের বাড়ির সুন্দর সুন্দর ফটোগুলো দেখতে থাকেন। আপনি হয়তো ভাবছেন 3-4 বছর পর অন্য কোনো শহরে যাবেন, কিন্তু আপনি এখন থেকেই ওই শহরের বিভিন্ন বাড়ির ছবি দেখতে শুরু করেন। বউকে ডেকে বলেন, এই দেখো দেখো, এই বাড়ির বেডরুমটা দেখো, এই বাড়ির বাইরের অংশটা দেখো। আর আপনি নিজেকে থামিয়ে রাখতে পারেন না, আর আপনি নিজেকে থামিয়ে রাখতে পারেন না। আল্লাহ আমাদের ভেতরে এটা দিয়েছেন। এটা হলো আয়াতের অর্ধেক। ব্যাপারটা ভালো, কারণ আমিও আমার নির্ধারিত সময়ের অর্ধেক পর্যন্ত এসেছি। এটা হলো আয়াতের অর্ধাংশ। এই দুনিয়ায় আমি আপনি যেসব কিছুর পেছনে ছুটে চলি, এই অর্ধাংশে আল্লাহ তার একটা সারাংশ তুলে ধরেছেন। দ্বিতীয় অংশে আল্লাহ এই বিষয়গুলোকে একটা কিছুর সাথে তুলনা করেছেন। আমি আশা করছি আপনারা গভীর মনোযোগ দিয়ে শুনবেন। আমি জানি সাউন্ড সিস্টেমে প্রচুর সমস্যা হচ্ছে, আমি আশা করছি আপনারা শেষ অংশটুকু মনোযোগ দিয়ে শুনবেন, কারণ সুখের সন্ধানে ছুটে চলা এই বিষয়গুলোর জন্য এই অংশেই রয়েছে আল্লাহর পক্ষ থেকে হেদায়েত বা পথ নির্দেশনা। আল্লাহ বলছেন, কামাসালিল গাইসি আজাবাল কুফফারা নাবাতুহু। দুনিয়ার উপমা হলো বৃষ্টির মতো। আরবিতে বৃষ্টির জন্য যে শব্দটি ব্যবহৃত হয় তা হলো মাতার, কিন্তু গাইস শব্দের অর্থ হলো পরিমাণ মতো বৃষ্টি। এত বেশি নয় যার ফলে জমিনে বন্যা সৃষ্টি হয়, আবার এত কমও নয় যার কারণে জমিনে গাছ জন্মাবে না। একেবারে পরিমাণ মতো বৃষ্টি। আর এই ধরনের বৃষ্টিকে বলা হয় গাইস। গাইস। এই জন্য যখন আমরা আল্লাহর কাছে বৃষ্টির জন্য দোয়া করি, আমরা সালাতুল ইস্তিগাসা আদায় করি, কারণ আমরা যেমন তেমন বৃষ্টির জন্য দোয়া করছি না, আমরা দোয়া করছি গাইসের জন্য। আমরা পরিমাণ মতো বৃষ্টির জন্য দোয়া করছি, কারণ খারাপ বৃষ্টির কারণে মানুষ মারা যেতে পারে, বন্যা হয়ে যেতে পারে, এই বন্যা আপনাকে মেরে ফেলতে পারে। আল্লাহ আকাশ থেকে পাথর বৃষ্টিও বর্ষণ করতে পারেন। তাই আপনি গাইস চাইবেন, যে বৃষ্টি প্রাণের সঞ্চার করে। তো আল্লাহ বলছেন, দুনিয়ার যেসব কিছুর পেছনে তোমরা ছুটে চলো তার উপমা হলো পরিমাণ মতো বৃষ্টির মতো। আজাবাল কুফফারা নাবাতুহু, যে কৃষক জমিনে বীজ বপন করে সে এই বৃষ্টি দেখে দারুণ খুশি, কারণ এই বৃষ্টির ফলে তার জমিনে ফসল ফলবে। এই উপমায় একটা সুন্দর চিত্র অঙ্কন করা হয়েছে। কৃষকের জন্য আরবিতে যে শব্দটি ব্যবহার করা হয় তা হলো কুফফার। এখন আমরা সাধারণভাবে কাফের শব্দের একটা অর্থ জানি। কাফের শব্দের অর্থ কি?
অবিশ্বাসী। কিন্তু এই আয়াতে কাফের শব্দের অর্থ এটা নয়। সূরা হাদিদের এই আয়াতে কুফার শব্দের অর্থ হলো যে জমিনে বীজ লুকিয়ে রাখে। এই কুফার শব্দের শাব্দিক অর্থ, একজন অবিশ্বাসীকে এই জন্য কাফের বলা হয় কারণ সে সত্যকে লুকিয়ে রাখে, এই জন্যই তাকে কাফের বলা হয়। যাই হোক, একজন কৃষককে সারা বছর ধরে অনেক পরিশ্রম করতে হয়। সর্বপ্রথম কোন কাজটা তাদেরকে করতে হয়? বীজ বপন করতে হয়, এটাই প্রথম কাজ। তারপর তাদেরকে জমিনের মাটি ঠিক করতে হয়, পানি দিতে হয়, কীটনাশক ব্যবহার করতে হয় এবং নিশ্চিত করতে হয় যেন জমিনে যথেষ্ট সূর্যের আলো পড়ে। এই সব কিছু তাদের করতে হয়। কিন্তু সর্বপ্রথম তাদের যা করতে হয় এবং সবচেয়ে পরিশ্রমের যে কাজটি তাদের করতে হয় তা হলো বীজ বপন করা, যখন তারা কুফফার থাকে। আল্লাহ এই পর্যায়টিকে উল্লেখ করেছেন কারণ এটাই সবচেয়ে পরিশ্রমের কাজ। আর এই সময় কৃষক তার পরিশ্রমের কোনো ফলাফল দেখতে পান না। তিনি জানেন না এই বীজ থেকে আসলে চারা গজাবে কিনা, অথবা পোকামাকড় এই বীজটা খেয়ে ফেলবে কিনা। তিনি জানেন না বৃষ্টি হবে কিনা। তিনি কিছুই পূর্ব থেকে জানেন না। আর বিষয়টা আমাদের মতো নয়। আমি প্রায় এই উদাহরণটা দিয়ে থাকি। আপনি যদি কোনো চাকরি করে থাকেন তাহলে আপনি মাসে একবার বা দুইবার বেতন পেয়ে থাকেন, কেউ কেউ অথবা প্রতি সপ্তাহে বেতন পেয়ে থাকেন। কৃষক কতবার বেতন পায়? বছরে একবার। তাকে সারা বছর পরিশ্রম করতে হয়, তারপর সম্ভবত বছর শেষে তার পরিশ্রমের ফলাফল পাবে। তাকে পরিশ্রম ঠিকই করতে হবে, কিন্তু ফসল পেতেও পারে, আবার নাও পেতে পারে। এখন লোকটি সপ্তাহের পর সপ্তাহ জুড়ে পরিশ্রম করে যায়, তারপর একদিন ঘুম থেকে জেগে উঠে দেখে ফসলের জন্য পরিমাণ মতো বৃষ্টি হয়েছে। সে কি তখন খুশি হবে? হ্যাঁ, সে খুশি হবে। এক সময় সে দেখতে পায় বীজ থেকে চারা গাছ গজিয়েছে, গাছগুলো এখনো বড় হয়নি। যখন পরিপক্ক হবে তখন হয়তো সেগুলো উচ্চতায় তাকেও ছাড়িয়ে যাবে, কিন্তু এখন সেগুলো সবেমাত্র গজিয়েছে, আর তাতেই সে অত্যন্ত খুশি, সে অত্যন্ত খুশি। তারপর আল্লাহ বলেন সুম্মা ইয়াহিজু, তারপর তা পেকে যায়। আমি আপনাদের বলছিলাম যখন পরিপক্কতা লাভ করে তখন সেই গাছগুলো উচ্চতায় তাকেও ছাড়িয়ে যায়। যখন ফসল পরিপক্কতা লাভ করে তখন একজন কৃষকের কি করা উচিত? আপনারা কৃষক নন, কেউ কেউ হতে পারেন, আমি জানি না, কেউ কি এমন অঞ্চল থেকে এসেছেন? যখন ফসল পরিপক্কতা লাভ করে তখন আপনারা কি করেন? তখন ফসল সংগ্রহ করতে হয়, ফসল কেটে ফেলতে হয়। কিন্তু আয়াতটি এখানে একটা অদ্ভুত মোড় নিয়েছে। আল্লাহ এখানে বলেননি এরপর সে ফসল কেটে ফেলে, এরপর সে ফসল কেটে ফেলে, বরং তিনি বলছেন ফাতারাহু মুসফাররান, তখন তুমি তা হলুদ বর্ণের দেখতে পাও, তখন তুমি দেখবে এটা হলুদ বর্ণ ধারণ করেছে। এখন এটা বুঝতে পারা গুরুত্বপূর্ণ, কোনো কৃষকই নির্বোধ না হলে তার ফসলকে হলুদ বর্ণ ধারণ করতে দিবে না। এখানে ধান বা গম গাছের কথা বোঝানো হয়নি। সবুজ থাকা অবস্থায় সেটা কেটে ফেলবে। যখন এটা ফ্রেশ থাকে, হলুদ বর্ণ ধারণ করা মানে গাছ মরে গেছে বা মরে যাওয়ার পথে আছে। তারপর আল্লাহ বলেন সুম্মা ইয়াকুনু হুতামান, এরপর তা হুতাম বা খড়কুটা হয়ে যায়। হুতাম হলো যা জমিনে খড়কুটা হয়ে পড়ে থাকে, যার প্রতি আমাদের কোনো মনোযোগ নেই। হেঁটে যাওয়ার সময় আপনার পায়ের নিচে পড়লে খটাস করে শব্দ হয়, কিন্তু আপনি এর প্রতি গুরুত্ব দেন না।
যেমন শুকনো পাতা আপনার পায়ের নিচে পড়লে আপনি এভাবে বলেন না, ওহো আমি দুঃখিত, খেয়াল করিনি। আপনি এভাবে বলেন না, কারণ এটা শুধু অর্থহীন আবর্জনা। হুতাম শব্দের শাব্দিক অর্থ হলো যা আপনার পায়ের নিচে পড়ে, যার প্রতি আপনি কোনো গুরুত্বই প্রদান করেন না। এই উদাহরণটি দেয়া হয়েছে যেন আমরা আমাদের জীবনটাকে উপলব্ধি করতে পারি। আমি এখনও এই উদাহরণটি ব্যাখ্যা করিনি, শুধু এটা বর্ণনা করলাম। ও, আমার হাতে মাত্র 50 সেকেন্ড সময় আছে। আমি কি আরও 5 মিনিট সময় পেতে পারি? 5 মিনিট? এটা ইমাম সিরাজ হাজের 5 মিনিটের মতো হবে না। আজকে যেহেতু আপনি আর মাইক পাচ্ছেন না, তাই আমি এরকম বলতেই পারি। ঠিক আছে, আমার 5 মিনিট সময় আছে। এই 5 মিনিটে প্রথম আকাঙ্ক্ষাটা কি ছিল? খেলা করা। কোনো খেলনা নিয়ে খেলা করার পূর্বে আপনি আপনার সন্তানকে খেলনার দোকানে নিয়ে গেলেন। ব্যাপারটা খারাপ হয়তো, তবু আপনি নিয়ে গেলেন। সে খেলনার দোকানের শেলফে রাখা খেলনাগুলোর দিকে চোখ বড় বড় করে তাকিয়ে থাকে। আপনি যদি তাকে অন্যদিকে নিয়ে যান, তবুও সে তার মাথা সেই খেলনার দিকেই ফিরিয়ে রাখে, আপনার হাত থেকে ছুটে যেতে চায়। সে ইতিমধ্যে ভাবতে শুরু করে দিয়েছে সে কিভাবে ওই খেলনা ধরে রেখেছে, ওইটা নিয়ে খেলছে, তার মুখ ঘষছে, আর সব মজার মজার কত কি করছে। সে ইতিমধ্যে এটা কল্পনা করা শুরু করেছে। তাই সে আপনার কাছে বায়না ধরেছে, আম্মু প্লিজ ওইটা, প্লিজ আম্মু ওইটা আমাকে কিনে দাও প্লিজ। তাই আপনি খেলনাটি কিনে ব্যাগে রাখেন আর তাকে বলেন বাসায় যাওয়ার আগে এটা বের করতে পারবে না। সে গাড়ির পেছনের ছিটে বসে খেলনার ব্যাগটি হাতে ধরে রাখে আর বারবার ব্যাগের মুখটা একটু একটু ফাঁকা করে খেলনা আছে কিনা দেখে। তারপর এক সময় বের করে আনে। না, আমি বলেছি এখন না, কিন্তু তবুও তার প্রত্যাশার কোনো কমতি নেই। ভাবতে থাকে, ও এটা দিয়ে খেলতে পারলেই চরম মজা হবে। আপনার বাচ্চাকে একটা খেলনার ব্যাগ দিয়ে রাখুন যেটা এখনো খোলা হয়নি। তারপর ব্যাপারটা ভিডিও করুন। অনেকক্ষণ যাবৎ তাকে এটা খুলতে দিবেন না, কারণ সেই সময়টুকু ওই খেলনার সাথে তার কাটানোর সবচেয়ে সেরা সময়। এটা ঠিক ওই কৃষকের মতো যে চরম চিন্তায় মশগুল থাকে, বৃষ্টি হবে তো, বৃষ্টি হবে তো, বৃষ্টি হবে তো। আর যখনই বৃষ্টি আসে সে চরম খুশি হয়ে যায়। যদিও এখনো ফসল বের হয়নি, যদিও এখনো গাছগুলো পরিপক্কতা লাভ করেনি, তারপরেও সে দারুণ খুশি। সে ভাবতে শুরু করে দেয়, আমি অনেক ফসল পাবো, বিক্রি করে অনেক টাকা পাবো। তো বাচ্চাটি চরম উত্তেজিত। অবশেষে সে বক্সটি খুলে খেলনাটি বের করে আনলো। সেটা নিয়ে ধরুন 3 ঘন্টা খেলা করলো, 3 ঘন্টা খেলা করলো। এরপর আপনি খেলনাটি কোথায় পাবেন? তোমার খেলনাটি কোথায় জানি না তো। তুমি আমাকে কখনো আয়রন ম্যান কিনে দাওনি, দিয়েছে শুধু ক্যাপ্টেন আমেরিকা, দিয়েছে শুধু ক্যাপ্টেন আমেরিকা। আমি আয়রন ম্যান চেয়েছিলাম। অল্প কিছু সময়ের মধ্যে যা একটু আগে তার কাছে ছিল দুনিয়ার সবচেয়ে মূল্যবান জিনিস, তা এখন মূল্যবান হয়ে গেছে।
আল্লাহ কোন বিষয়টিকে মূল্যহীন হিসাবে বর্ণনা করেছেন? কৃষি জমি। খেলনাটার জন্য সে এত লালায়িত ছিল, যখন সে পেল ভালোভাবে এটা থেকে উপকারও নেয়নি, কিছু সময়ের মধ্যেই তার কাছে এটা মূল্যহীন। আপনার বাচ্চা গ্র্যান্ড থেফট অটোর জন্য আপনার কাছে কান্নাকাটি করছিল, সে এটার জন্য তাহাজ্জুদ পড়েছিল, সে রমজানের 27 তারিখে মসজিদেও গিয়েছিল আর দোয়া করেছিল, ইয়া আল্লাহ আমার এই গেমটা দরকার, আমি প্রতিজ্ঞা করছি এক সপ্তাহের মধ্যে শেষ করে ফেলবো, আমি সব লেভেল শেষ করব, আমি ওয়াদা করছি। অবশেষে সে গেমটা পেল, সে পুরো গেমটা খেলা শেষ করলো। তারপর একদিন আপনি রান্নাঘরে আপনার পায়ের নিচে একটা সিডি পড়ে থাকতে দেখলেন। এই সিডিটা এখানে কোত্থেকে এলো? আমি না তোমাকে এটা কিনে দিয়েছিলাম, এটা তেমন ভালো লাগেনি, আগেরটা এর চেয়ে ভালো ছিল। বিনোদনের ক্ষেত্রেও এমন ঘটতে দেখা যায়। নতুন মুভি আসলে সিনেমা হলের সামনে বিশাল লাইন দেখা যায়, যেটা হজের ভিসার লাইনে দাঁড়ানোর চেয়েও লম্বা লাইন হয়। মুভিটা দেখার জন্য মানুষ বাইরে অপেক্ষা করতে থাকে। আমার মনে আছে আগের দিন স্টার ওয়ার মুভি মুক্তি পাওয়ার দিনে মানুষকে দেখতাম জেডাই ড্রেস পরে মুভি দেখতে আসতো, মনে হয় যেন ইহরামের কাপড় পরে অপেক্ষা করছে কখন জান্নাতের গেট খোলা হবে। যাই হোক, তারপর তারা সিনেমা হলে ঢুকে মুভিটা দেখে এবং বলে নিম্নমানের স্পেশাল ইফেক্ট দেয়া, আমার গল্পটা অত ভালো লাগেনি। আপনি এর জন্য এত লালায়িত ছিলেন, অল্প সময়ের মধ্যেই এটা আপনার নিকট মূল্যহীন হয়ে গেল। আবার আমাদের মাঝে অনেকেই এমন আছে যারা গাড়ির জন্য তীব্র আকাঙ্ক্ষা পোষণ করে। হয়তো আপনি ইয়াকুরা NSX গাড়ির মালিক হতে চান, আমি জানি না। এরপর এক সময় আপনি গাড়িটি কিনলেন, আহ কি মজা। আপনার ভার্সিটির সামনে দিয়ে যাওয়ার সময় একটু স্লো মোশনে চালান, কার ওয়াশের কাছে একটু বেশি আসা যাওয়া করেন। তারপর পরের বছর নতুন মডেলের গাড়ি বাজারে আসলো, এখন হঠাৎ করে আপনি গাড়ির হেডলাইট একটু নিচু করে রাখেন। গাড়িটি এখন খুব কুৎসিত মনে হয়, এটি এখন আর রাস্তায় চলাচলের যোগ্য নয়, গাড়ির ভেতর থাকলে নিজের উপর খুব রাগ হয়, এটি এখন মূল্যহীন আপনার কাছে। বাসায় বড়দের ক্ষেত্রেও এমন হয়। আয় হায়, মাত্র 15 সেকেন্ড বাকি আছে আমার। তারা বাড়ি কিনে, বাসায় নতুন কেউ আসলে তাকে পুরো বাড়ি ঘুরে দেখায়, তাকে দেখায় এটা বয়লার রুম, এই হলো আমাদের বাথরুম, এই হলো ফার্স্ট বাথরুম। কেউ আপনার বাথরুম দেখতে চায় না, যদি না যাই হোক, কেউ আপনার বাথরুম দেখতে চায় না, তবু আপনি তাকে বাড়ির সব কিছু দেখাতে চান, কারণ এটা নতুন বাড়ি। 2 বছর পর, 3 বছর পর কেউ একজন আপনাকে তাদের নতুন বাড়ি উদযাপন করার উৎসবে দাওয়াত দিল। ওই বাড়ির আশপাশ খুব সুন্দর, বাড়িটাও বেশ বড়, নতুন বাড়ি, তাদের বাথরুমও আপনার বাথরুমের চেয়েও সুন্দর। এর ফলে কি হয়? হায় আল্লাহ, আপনার বাড়িটা ঠিক হলুদ বর্ণ ধারণ করেছে। বুঝতে পেরেছেন আমি কি বলতে চাচ্ছি? খেলনা হলুদ বর্ণ ধারণ করে, গাড়ি হলুদ বর্ণ ধারণ করে, আবার কারো কারো বিয়েও হলুদ বর্ণ ধারণ করে। বিয়ের প্রথম দিন আপনার স্ত্রীকে দেখার জন্য কেমন উৎসুক হয়ে থাকেন?
আর তারপর এখন তার অতীতের সব কথা মনে পড়ছে। শান্ত হন প্লিজ। 10 বছর পার হয়ে যায়, আপনি বাসায় আসলেন। কাজ থেকে বাসায় আসার পর যখন দেখেছিলেন, আপনি তার দিকে তাকালেন আর সেও আপনার দিকে তাকালো। আর এটা কি ঠিক বিয়ের প্রথম দিনের মতোই সুন্দর, তাই না? আমি প্রায় এই গল্পটা বলি। আপনি নতুন বিয়ে করেছেন, না সেরকম নয়, কিছু একটা হলুদ বর্ণ ধারণ করেছে। আমি প্রায় এই গল্পটা বলি। আপনি নতুন বিয়ে করেছেন, রাস্তা দিয়ে আপনার স্ত্রীকে নিয়ে যাচ্ছেন, হঠাৎ করে তিনি হোঁচট খেয়ে পড়ে গেলেন। ব্র্যান্ড নিউ ওয়াইফ, তিনি পড়ে গেছেন। আপনি কি করেন? ও ও তুমি ঠিক আছো? তুমি ঠিক আছো তো? আমি কখনোই তোমার এমন কিছু হতে দেব না। তারপর 10 বছর পার হয়ে যায়, আপনার স্ত্রীকে নিয়ে আবার সে একই রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন এবং আপনার স্ত্রী আবার হোঁচট খেয়ে পড়ে গেলেন, কিন্তু আপনি হাঁটতেই থাকেন। আপনি আপনার হাঁটা অব্যাহত রেখে মুখ ঘুরে বলেন, নিজে নিজে উঠে পড়ো, কি সমস্যা তোমার? তোমাকে নিয়ে কি একটু রাস্তায় বেরোনো যাবে না? কি সমস্যা তোমার? যাই হোক, বিয়েও হলুদ বর্ণ ধারণ করে। আল্লাহ আমাদের বলছেন, দুনিয়াতে আমরা যেসব বিষয়ের জন্য এত আকাঙ্ক্ষা প্রকাশ করি, একসময় তার প্রতি আগ্রহ হারিয়ে ফেলব। তারপর এই আয়াতের উপসংহারে তিনি বলছেন, অফিল আখিরাতে আযাবুন শাদীদ ও মাগফিরাতুম মিনাল্লাহি ওয়া রিদওয়ান। আর পরকালে আছে কঠিন শাস্তি এবং আল্লাহর ক্ষমা ও সন্তুষ্টি। পরকালের শাস্তি এমন এক জিনিস যাতে আপনি কখনো অভ্যস্ত হয়ে যাবেন না। জাহান্নামের শাস্তি এমন নয় যে বারবার শাস্তি পাওয়ার দরুন একসময় তাতে অভ্যস্ত হয়ে যাবেন। এই দুনিয়ার আনন্দ এমনকি শাস্তি তো আপনি হয়তো একসময় অভ্যস্ত হয়ে যেতে পারেন, কিন্তু জাহান্নামের শাস্তিতে কেউ কখনো অভ্যস্ত হয়ে যাবে না। এবং তারপর তিনি বলেন ও মাগফিরাতুম মিনাল্লাহ, এবং আল্লাহর ক্ষমা, অর্থাৎ এটা চিরস্থায়ী। এবং সবশেষে বলছেন ওয়ারিদওয়ান, সন্তুষ্টি। তার অসাধারণ আলংকারিক বর্ণনা ভঙ্গির কারণে তিনি বলেননি ওয়ারিদওয়ান মিনাল্লাহ, তিনি শুধু বলছেন ওয়ারিদওয়ান, যার মানে হলো অবিশ্বাস্য সন্তুষ্টি। অবশেষে আপনি পুরোপুরি সন্তুষ্ট হয়ে যাবেন আর আপনার পরবর্তী জিনিসের জন্য উৎসুক হয়ে থাকবেন না। এই দুনিয়ায় যদি আপনি আয়রন ম্যান পান, সুপারম্যান বা যে মুভি দেখেন না কেন, হল থেকে বের হয়ে এসেই পরবর্তীটার জন্য আপনি মুখিয়ে থাকেন। সরি সরি, স্ক্রিনে লাল কালিতে বলা হয়েছে আপনার সময় শেষ, প্লিজ থামুন। এটা শেষ পর্যন্ত ইমাম সিরাজ হাজের 5 মিনিটের মতোই হয়ে গেল। আমি তাকে খুব ভালোবাসি তো তাই তার অনুসরণ করি। যাই হোক, ও মাগফিরাতুম মিনাল্লাহি ওয়া রিদওয়ান, আপনি অবশেষে সন্তুষ্ট হয়ে যাবেন। আমরা শেষ পর্যন্ত জান্নাতে গিয়ে প্রশান্ত হয়ে যাব। আপনি এই জীবনে কখনো পরিপূর্ণ শান্তি পাবেন না। এখানে আমরা সবসময় পরবর্তী চমকের জন্য অপেক্ষা করতে থাকব, যতক্ষণ না মাটি দিয়ে আমাদের পাকস্থলী পূর্ণ করা হবে। তাই আল্লাহ বলেন ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এই একটি আয়াত, সূরা হাদিদের এই একটি আয়াতে পার্থিব জীবনকে সংজ্ঞায়িত করা হয়েছে। পার্থিব জীবন প্রতারণার উপকরণ বই কিছুই নয়। মানুষ মনে করে এই জিনিস পেলে তারা সুখ খুঁজে পাবে, মানুষ মনে করে তারা তাদের বিশাল প্রাসাদোপম বাড়িকে খুব পছন্দ করে, কিন্তু তার 90 বছর বয়সের সময় যখন তার সন্তান সেই বাড়ি ছেড়ে চলে যায়, তখন সেই বাড়িই তার জন্য আযাবে পরিণত হয়। এই বাড়ি আর তাদেরকে আনন্দ দেয় না। কোনো যুবক সেই বাড়িতে গেলে ভাবে, ইস, আমি যদি এই বাড়িতে বসবাস করতে পারতাম। আর বৃদ্ধ মনে করে, আমি যদি এটা থেকে কোনোভাবে মুক্তি পেতাম, আমি এখানে থাকতে চাই না। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে সত্যিকারের সুখ এবং আনন্দ কি তা উপলব্ধি করা তৌফিক দান করুন, আর তার উপর সত্যিকারের বিশ্বাস এবং প্রত্যাশা নিয়ে সেই উপলব্ধিকে কাজে পরিণত করা তৌফিক দান করুন। বারাকাল্লাহু লি ওয়া লাকুম। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।